আসসালাম আলাইকুম একজন খুনির তবা ও জান্নাত লাভ বনি ইসরাইলের জৈনৈক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আলেমের সন্ধান করল অতপর তাকে একজন খ্রিস্টান পাদ্রের কথা বলা হলে সে তার নিকটে সে বলল যে সে নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করেছে এমত অবস্থায় তার জন্য তওবার কোনো সুযোগ আছে কি পাদ্রি বলল নেই ফলে লোকটি পাদ্রীকেও হত্যা করল এভাবে তাকে হত্যা করে সে একশত সংখ্যা পূর্ণ করল অতপর পৃথিবীর শ্রেষ্ঠ আলেমের সন্ধান করায় তাকে একজন আলেমের কথা বলা হল সে তার নিকটকে বলল যে সে একশো জনকে হত্যা করেছে এখন তার জন্য তওবার কোনো সুযোগ আছে কি আলেম বললেন হ্যাঁ আছে তার ও তার তহবার মাঝে কিসে প্রতিবন্ধকতা সৃষ্টি করল তুমি অমুক জায়গায় চলে যাও সেখানে কিছু লোক আল্লাহর ইবাদত করছে তুমিও তাদের সাথে ইবাদত করো আর তোমার দেশে ফিরে যাবে না কেননা ওটা খারাপ জায়গা লোকটি নির্দেশিত জায়গার দিকে চলতে থাকলো অর্ধেক পথ অতিক্রম করলে তার মৃত্যুর সময় উপস্থিত হল সে তার বক্ষ দেশ দ্বারা সে স্থানটির দিকে ঘুরে গেল মৃত্যুর পর রহমতের ও আজাবের ফেরাস্তা মণ্ডলের মধ্যে মতবিরোধ দেখা দিল রহমতের ফেরাস্তা বলল এই লোকটি তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে এসেছে পক্ষান্তরে আজাবের ফেরাস্তা বলল লোকটি তো কখনো কোনো ভালো কাজ করেনি এমন সময় অন্য এক ফেরাস্তা মানুষের রূপ ধারণ করে তাদের নিকট আগমন করলেন তখন তারা তাকেই এ বিষয়ের নিযুক্ত করল তিনি বললেন তোমরা উভয় দিকের জায়গার দূরত্ব মেপে দেখো যে দিকটি নিকটবর্তী হবে সে দিকেরই সে অন্তর্ভুক্ত হবে আল্লাহ আল্লাহতালা সামনের ভূমিকায় আদেশ করলেন তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও এবং পিছনে ফেলে আসা স্থানকে আদেশ দিলেন তুমি দূরে সরে যাও অতপর জায়গা পরিমাপের পথ যে দিকের উদ্দেশ্যে সে যাত্রা করেছিল তারা তাকে সে দিকেরই এক বিঘত পরিমাণ নিকটবর্তী পেল ফলে তাকে তাদের অন্তর্ভুক্ত করা হলো এবং রহমতের ফেরস্তা তার যান কবজ করল শিক্ষা পাপি যদি পাহাড় পরিমাণেও পাপ করি তবু সে আল্লাহ রহমত থেকে নিরাশ না হয়ে খালেস অন্তরে তহবা করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন যেমন তিনি বলেন বলহে হে আমার বান্দাগণ তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হইও না আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু তিনি আরও বলেন তিনি তার বান্দাদের দৌবা কবুল করেন ও পাপ মোচন করেন এবং তোমরা যা করো তিনি তা জানেন মূর্খ ব্যক্তি কোনো সমস্যায় পড়লে কোরআন সুন্নতে অভিজ্ঞ কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করে তার সমস্যার সমাধান করে নিবে মহান আল্লাহ বলেন যদি তোমরা না জানো তাহলে সুস্পষ্ট প্রমাণ সহ জ্ঞানেদের কাছে জিজ্ঞেস করো কোনো বিষয়ে যথাযথভাবে না জেনে সিদ্ধান্ত নেওয়া যাবে না আচ্ছালাম আলাইকুম